বড়সড় পরিবর্তন হলো ঘূর্ণিঝড় ফেঙ্গালের। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে আগামী পঁচিশে নভেম্বর ঘূর্ণিঝড় ফেঙ্গাল তৈরি হবে। ছাব্বিশে নভেম্বর এটা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উপকূলের দিকেই অগ্রসর হবে। তারপর সাতাশেই নভেম্বর এটা কিন্তু প্রচণ্ড পরিমাণে শক্তিশালী রূপ নেবে, অর্থাৎ ঘন্টায় প্রায় ধরুন একশো কুড়ি থেকে একশো তিরিশ কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এটা কিন্তু চেন্নাই, পুদুচেরি, নেল্লোর, বিজয়ারা এই দিকে কিন্তু যাওয়ার সম্ভাবনা রয়েছে। গতকালকে আমরা দেখেছিলাম তাঞ্জাবের পুদুচেরি এই সাইডে যাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এই মুহূর্তে ঘূর্ণিঝড় কিছুটা তার অভিমুখ এবং গতিপথ দুটোই পরিবর্তন করেছে। পরিবর্তন করে ক্রমশ চেন্নাই, ভেলোর, তিরুপতি, নেল্লোর, বিজয়ারা এই সাইডে কিন্তু অগ্রসর হচ্ছে। আমি আপনাদেরকে আগেই জানিয়েছিলাম যে ঘূর্ণিঝড়গুলো অবিরাম তার অভিমুখ এবং গতিপথ দুটোই পরিবর্তন করে, যার জন্য আমরা দেখতে পাচ্ছিলাম, যেটা আমরা ক্রমশ দেখতে পাচ্ছিলাম যে দক্ষিণ ভারতের দিকেই ঘূর্ণিঝড় যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এটা নাগাপট্টাম, তন্ডি, পুদুচেরি এই দিকে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি ছিল। আজ এই মুহূর্তে ঘূর্ণিঝড় তার যে অভিমুখ এবং গতিপথ দুটোই পরিবর্তন করে ক্রমশ আরও একটু উত্তর এবং পশ্চিম দিকে অগ্রসর হয়ে একদম চেন্নাই, নেল্লোর, বিজয়ারা এই সাইডে কিন্তু অগ্রসর হচ্ছে। আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, এই ঘূর্ণিঝড় আবারও তার গতিপথ এবং অভিমুখ দুটোই পরিবর্তন করবে, কেননা এখনও সাতাশ থেকে আঠাশ তারিখ আসতে বহুত দেরি সময় রয়েছে। এর মধ্যেই ঘূর্ণিঝড় উপকূলে ল্যান্ডফল করার সম্ভাবনা রয়েছে। যদি এটা আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ক্রমশ উড়িষ্যার দিকে যায়, তাহলে কিন্তু পশ্চিমবঙ্গ, বাংলাদেশেও এই ঘূর্ণিঝড়ের যে প্রভাব সেটা কিন্তু পড়বে। তবে এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জায়গায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কবে নাগাদ এই ঘূর্ণিঝড় উপকূলে আছড়ে পড়তে চলেছে, আগামী কয়েকদিন কেমন আবহাওয়া থাকবে। অর্থাৎ আজ কুড়ি নভেম্বর বুধবার, আজকে সারাদিন আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে উপস্থাপন করব। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে যদি আমরা দেখি, লক্ষ্য করতে পারছি যে পশ্চিমবঙ্গের দিকে সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার রয়েছে। অর্থাৎ এদিকে কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি থেকে শুরু করে দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে শুরু করে সুন্দরবন, এদিকে দেখতে পাচ্ছি উপকূলের জায়গা যেমন দীঘা, মন্দারমণি, গঙ্গাসাগর মোটামুটি আকাশ পরিষ্কার। এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া দেখতে পাচ্ছি, মুর্শিদাবাদ, বীরভূম সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার রয়েছে। উত্তরের মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুরের দিকেও আকাশ কিন্তু পরিষ্কারই আমরা দেখতে পাচ্ছি। তবে এদিকে কিষানগঞ্জ, করণদিঘির দিকে কিছুটা মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আবার এদিকে শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার সম্পূর্ণরূপে কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। অসমের গোয়ালপাড়া, বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি, তেজপুর, এদিকে জোরহাট, নর্থ লখিমপুর, ডিব্রুগড় মোটামুটিভাবে আকাশ একদম পরিষ্কার। বাংলাদেশের দিকেও উত্তর পূর্ব দেখতে পাচ্ছি ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল দেখতে পাচ্ছেন, মেহেরপুর, রাজশাহী থেকে শুরু করে সিলেট সমস্ত জায়গায় আকাশ পরিষ্কার। ত্রিপুরাতেও আমরা কিন্তু আকাশ একদমই পরিষ্কার লক্ষ্য করতে পারছি, অর্থাৎ কোনোরূপভাবে বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আমরা দেখতে পারছি না। তবুও বৃষ্টি বজ্র মোডে যাই। বৃষ্টি বজ্র মোডে গেলে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে দুপুরের দিকে ধরুন ওই দুটো থেকে তিনটে নাগাদ বৃষ্টি কিন্তু কিছুটা থাকছে। শিলচর, মণিপুর এই সাইডে কিছুটা বৃষ্টি বৃষ্টি থাকছে, অর্থাৎ মিজোরামের দিকেও কিছুটা বৃষ্টি থাকছে। তবে ত্রিপুরার দিকে আকাশ মোটামুটি পরিষ্কার থাকবে। অসম সম্পূর্ণরূপে আকাশ পরিষ্কার, পশ্চিমবঙ্গের দিকেও আকাশ পরিষ্কার থাকবে। আগামীকালও যদি দেখি একই রকম পরিস্থিতি আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন বাইশ তারিখ, তেইশ তারিখ কোনো রকমভাবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা নেই। চব্বিশ, পঁচিশ থেকে শুরু করে ছাব্বিশ, সাতাশ তারিখ দেখতে পাচ্ছেন, আঠাশ তারিখ একদমই আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে, অর্থাৎ বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু একবারই নেই বললেই চলে। তবে আপনাদেরকে জানিয়েছিলাম যে ঘূর্ণিঝড় যে ফেঙ্গাল সেটা কিন্তু ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে দক্ষিণ ভারতের দিকে এগোবে, যার জেরে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো তিরুচি, নাগাপট্টাম, পদুচারি, তেন চেন্নাই, ভেলোর, তিরুপতি, নেল্লোর, বিজয়াড়া, পড্ডুত্তর এই জায়গাগুলিতে কিন্তু ঘূর্ণিঝড়ের প্রভাবে যে ভারী লেভেলের বৃষ্টি সেটা কিন্তু চলতে থাকবে এবং এতটাই পরিমাণে বৃষ্টি হবে এবং ঘন্টায় প্রায় বললাম আপনাদেরকে একশো কুড়ি থেকে একশো কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। সমুদ্রও কিন্তু উত্তাল থাকবে। আপনাদেরকে দেখাচ্ছি, ঢেউ তরঙ্গ করেও দেখাবো আপনাদেরকে যে কতটা সমুদ্র উত্তাল থাকবে সেটাও আপনারা দেখতে পারবেন। তো আমরা দেখতে পাচ্ছি যদি এই ঘূর্ণিঝড় উত্তর পশ্চিম দিকে বাঁক নেয় তাহলে কিন্তু এটা কিন্তু ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকেও প্রভাব পড়তে পারে। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের দিকেই এই ঘূর্ণিঝড় অগ্রসর হচ্ছে এবং আবহাওয়া দপ্তরের তরফ থেকে এমনটাই জানানো হয়েছে যে দক্ষিণ ভারতের তামিলনাড়ু, অন্ধ্র উপকূল রয়েছে, এই উপকূলের দিকেই যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া আগামী কয়েকদিন পর্যন্ত কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকে নেই। শুধু দক্ষিণ ভারতের দিকেই মোটামুটি যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু আমরা একদম পরিষ্কারভাবে লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পারছি। তো বুঝতে পারছেন, একদম সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আপনাদেরকে গ্লোবাল ফোরকাস্ট সিস্টেম কি বলছে সেই নিয়ে জানিয়ে দেবো, তারপর আসবো তাপমাত্রার আপডেটে। তো আমরা গ্লোবাল ফোরকাস্ট সিস্টেমের থেকে দেখে নেব যে তেইশ তারিখে দেখতে পাচ্ছেন, তেইশ তারিখ শনিবার দিন যদি দেখি, এদিকে দক্ষিণ চীন সাগর থেকে একটা বায়ুর ঝাপটা আমাদের বঙ্গোপসাগরে এসে ঘূর্ণাবর্তের সৃষ্টি। চব্বিশ তারিখে মোটামুটি সেটা নিম্নচাপে পরিণত হবে। পঁচিশ তারিখে এটা মোটামুটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয়ে যাবে পঁচিশ তারিখ রাতের দিকে। ছাব্বিশ তারিখ এটা একদম সুপার সাইক্লোন পরিণত হবে। সাতাশ তারিখ এটা ক্রমশ উত্তর পশ্চিম দিকে বাঁক নিতে থাকবে, অন্ধ্র তামিলনাড়ুর দিকে এগিয়ে গিয়ে। আঠাশ তারিখে এটা কিন্তু একদম চেন্নাই, নেল্লোর এই জায়গা দিয়ে প্রবেশ করে উনত্রিশ তারিখে মোটামুটিভাবে এটা ল্যান্ডফল করতে পারে একদম চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়া এই যে জায়গাটি রয়েছে দেখতে পাচ্ছেন, নেল্লোর, চেন্নাই, তিরুপতি, বিজয়ওয়াড়া এই সাইডে মাচারলা, ভেলোর এই জায়গাতে কিন্তু এটা ল্যান্ডফল করতে পারে। তখন কতটা সমুদ্র উত্তাল থাকবে সেই নিয়ে আপনাদেরকে জানাবো। আমরা যদি এখানে সরাসরি দেখে নিই তরঙ্গ, তরঙ্গ করে যদি দেখি তাহলে আমরা দেখতে পারবো ধরুন ওই ছাব্বিশ তারিখ থেকেই মোটামুটি সমুদ্র উত্তাল হতে শুরু করবে। ছাব্বিশ তারিখ সন্ধ্যের পর থেকে সমুদ্র উত্তাল হতে শুরু করবে চেন্নাই, পদুচেরি এই দক্ষিণ দক্ষিণ ভারতের দিকে মোটামুটি সমুদ্র উত্তাল হতে শুরু করবে। সাতাশ তারিখে আমরা যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো ওই পনেরো ষোলো ফিট ঢেউ উপকূলের যে জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু সাতাশ থেকে আঠাশ সাতাশ তারিখে। আঠাশ তারিখে আরও কিন্তু সমুদ্র উত্তাল থাকবে। উনত্রিশ তারিখে যখন এটা উপকূলের কাছে চলে যাবে তখনও সমুদ্র উত্তালই থাকবে। অর্থাৎ আগামী কয়েকদিন মৎস্যজীবীদের ক্ষেত্রে যে অ্যালার্ট রয়েছে সেটা কিন্তু জারি থাকবে। শুধু এদিকে তামিলনাড়ু অন্ধ্র উপকূল নয়, এদিকে উড়িষ্যার দিকেও কিন্তু কিছুটা সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু সরাসরি আমরা লাইভ আকারে দেখতে পাচ্ছি যে কতটা শক্তিশালী রূপ নিতে পারে এই ঘূর্ণিঝড় ফেঙ্গাল, সেটা কিন্তু আমরা সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে জানতে পারছি। এবং আপনাদেরকে আবারও বায়ুর মোডে দেখাবো, দেখতে পাচ্ছেন প্রায় ধরুন যেটা আপনাদেরকে বললাম যে আঠাশ তারিখ থেকে উনত্রিশ তারিখে এটা উপকূলে টাচ করবে, এমনটাই দেখাচ্ছে global forecast system. E C M W F model যেটা বলছে সেটাও আপনাদেরকে এক নজরে জানিয়ে দিচ্ছি। ইসিএমডব্লিউএফ মডেল বলছে যে এটা ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যেই উপকূলে আছড়ে পড়বে। এখন দেখার বিষয় কি হয়, কেননা আজকে তো সবেমাত্র কুড়ি তারিখ, এখনও এক সপ্তাহ দেরি রয়েছে, অর্থাৎ সাত দিন সময় রয়েছে। এর মধ্যে ঘূর্ণিঝড় আবারও তার গতিপথ বা অভিমুখ দুটোই কিন্তু পরিবর্তন করতে পারে। তো আসুন তাপমাত্রা নিয়ে আপনাদেরকে আরেকটু ডিটেলস আপডেট জানিয়ে দিই। তাপমাত্রা পারদ কোথায় কত ডিগ্রি সেলসিয়াস থাকবে আজকে, আগামী কয়েকদিন তাপমাত্রা কত ডিগ্রি কমতে পারে সেটাও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে কলকাতার দিকে যদি আপনারা দেখেন, বিশেষ করে দেখতে পাচ্ছেন আঠাশ উনত্রিশ ডিগ্রি রয়েছে। এদিকে সুন্দরবন, হাওড়া, হুগলি থেকে শুরু করে দুই চব্বিশ পরগনা মোটামুটি একই রকম। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরেও সেই উনত্রিশ তিরিশ ডিগ্রি, পুরুলিয়া, বাঁকুড়াতে আঠাশ ডিগ্রি, বর্ধমানে উনত্রিশ তিরিশ ডিগ্রি, নদিয়াতেও তাই, মুর্শিদাবাদে আঠাশ সাতাশ, বীরভূমেও তাই রয়েছে। এদিকে মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দিনাজপুরের দিকেও আঠাশ থেকে উনত্রিশ, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার সাতাশ থেকে আঠাশ, অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, তেজপুর, নর্থ লক্ষিমপুর, ডিব্রুগড় একই রকম রয়েছে, ওই আঠাশ ডিগ্রি, সাতাশ থেকে আঠাশের ঘরেই আমরা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, কাশপিয়া, ময়দান, ময়মনসিংহ, এদিকেও যদি আপনারা দেখেন ঢাকা থেকে শুরু করে কুমিল্লা সমস্ত জায়গায় মোটামুটিভাবে তাপমাত্রা সাতাশ থেকে আঠাশের ঘরেই কিন্তু রয়েছে। অর্থাৎ তাপমাত্রা যে অনেকটাই আস্তে আস্তে পারদ কমছে সেটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। উত্তর বাংলাদেশের দিকেও দেখতে পাচ্ছেন উনত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। ত্রিপুরাতে যদি আপনারা দেখেন, বিশেষ করে অমরপুর, ভ্যালিনিয়া, আগরতলা, আমবাসা এদিকেও মোটামুটি তিরিশ থেকে একত্রিশ ডিগ্রি। দক্ষিণ ত্রিপুরায় মোটামুটি সাতাশ থেকে আঠাশের ঘরেই তাপমাত্রা কিন্তু রয়েছে। তো এই রয়েছে এই মুহূর্তের আবহাওয়ার আপডেট, যেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।